নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটির আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ শুক্রবার আর এখন 12:30-এর মতো বাজে। রোজকারের মতো আমার ছেলেদের নিয়ে আমি স্কুলে বেরিয়েছি। আপনাদের দাদাও আজ একটু লেটে বেরিয়েছেন, ছেলেদের সঙ্গে একসঙ্গে খাওয়া দাওয়া করেছেন। ওইদিকে ওই যে আপনাদের দাদার ট্রেন এসেছে, উনি যাবেন যেই দিকে, ওনার রাস্তার ঠিক বিপরীত দিকে যাব আমরা। উনি যাবেন মুম্বাই সাইডে। সিএসটির ট্রেন এসে গেছে, উনি উঠবেন। আজ আমাদের একটু লেটই হয়ে গেল স্কুলে আসতে আসতে। অনেকটা সময় কিছু কারণে ট্রেন না আসার জন্য আমাদের বেশি লেট হয়েছে। স্কুলের গেটের সামনে আসবো কি দেখলাম প্রেয়ার শুরু হয়ে গেছে, তাই জন্য বাধ্য স্কুলের গেটের বাইরে এখন দাঁড়িয়ে রয়েছি। আজ হয়তো লেট মার্ক লাগাবে নাকি কে জানে, তবে দেখছি অনেকজনই আজ লেট হয়েছে। প্রেয়ার হয়েছে, ওরা চলে গেল। প্রেয়ারের পরেও দেখছি আজ বেশ অনেক কয়েকজনই লেটে আসছে। সবাই আজকে ট্রেনের প্রবলেমে ফেসেছিল, হয়তো আজ লেট মার্ক লাগাবে না। যেদিন এরকম ট্রেনের সমস্যা হয় খুব একটা আর লেট মার্ক লাগানো হয় না। ছেলেদের স্কুলে পৌঁছে দিয়ে সোজা বাড়ি। বাড়ি যাওয়ার সময় বাজারে দেখলাম খুব ভালো ফুলকপি উঠেছে। এখানে এমনি শীতের সমস্ত সবজিগুলো সারা বছরই মেলে, তবে স্পেশালি শীতের সিজনে সেটা একটু বেশিই আসে। ফুলকপিগুলো অনেকটা কম দাম বলছিল, দেখলেনই তো, ওই 1 কেজির ওপরের সাইজে ফুলকপিগুলো 30 টাকা 25 টাকা পিস। আমি একটা বড় ফুলকপি নিয়েছি। আমার বারান্দাটার মধ্যে বেশ কয়েকটি টব আমি সরিয়ে দিয়েছি। আমার খুব ইচ্ছে শীতের সময় সেই কাগজ ফুলের গাছ কয়েকটি লাগাবো। স্পেশালি সাদা রঙটা, গোলাপি রং আর একটা যে লাল রং থাকে। লাল রঙটা খুব একটা সহজে মেলে না, তবে সাদা আর গোলাপিটা নেওয়ার ভীষণ ইচ্ছে। এই ফুলবালাগুলির কাছে আমি প্রায় সময়ই সেটি খোঁজ করে থাকি, কিন্তু ও গাছটা খুব একটা এদের কাছে থাকে না। যদিও বা এরা নিয়ে আসে, খুব তাড়াতাড়ি ওই গাছটা বিক্রি হয়ে যায়। ফুলবালাদের কাছে কত সুন্দর গাছ উঠেছে দেখুন, কিন্তু প্রতিটি গাছেই না ফুলগুলো প্রচুর পরিমাণে ফুটে রয়েছে। আর যে কোনো চারা গাছ ফুলের কিনতে গেলে কুঁড়ি শুদ্ধ থাকলেই বেশি ভালো হয়। জবা ফুলটা কি সুন্দর দেখুন, আমার ভারী পছন্দ হয়েছিল জবা ফুলটা, কিন্তু দামটা অনেকটা বলছিল আর নিলাম না।
এই দেখুন কি সর্বনাশ। ঘরে এসেই আগে আমি আমার বাড়ির নতুন অতিথিদের দেখতে এসেছি, দেখছি হঠাৎ করে টবের মধ্যে কোথায় থেকে অসংখ্য গুঁড়ি পিঁপড়ে এসেছে জানেন, আর পাখিগুলোকে একেবারে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরেছে। কোথায় থেকে যে এত পিঁপড়ে আসলো বুঝতেই পারছি না। আমি আবার একটা চুবড়ির মধ্যে ওদের রাখার ব্যবস্থা করছি, কি হবে কে জানে। ভীষণ খারাপ লাগছে, এত ছোট্ট ছোট্ট দুটো পাখি, একটি তো আগের দিনই ফুটেছিল ডিম ফেটে, আর এই একটি পাখি আজকেই ফুটেছে জানেন, সকালে কিছুক্ষণ আগে মাত্র। এত গুঁড়ি পিঁপড়ে ওদেরকে জড়িয়ে ধরেছে আষ্টে পিষ্টে, কী করবো আমি নিজেও কিছু বুঝতে পারছি না। যখন আমি চাবি খুলে ঘরে ঢুকলাম তখন বুঝতে পারলাম ওদের মা ভীষণ ছটপট করছে, ভীষণ ছটপট করছে দেখে আমি আরও আগে আগে চলে আসলাম এখানে। এসে দেখলাম ওদের মা পায়ের নখ দিয়ে টবের মাটিগুলো ভীষণ আঁচড়াচ্ছে। তখনই আমার সন্দেহ হলো, তাড়াতাড়ি করে হাতের বাজার ব্যাগপত্র রেখে ছুটে এসে দেখলাম যে টবের মধ্যে অসংখ্য গুঁড়ি পিঁপড়ে, আর ওর মা আবার আমাকে দেখে ভয়ে উড়ে চলে গেল। অন্য সময় কিন্তু ওড়ে না, ওরাও হয়তো সব কিছু ভাষা বোঝে। এই ছোট্ট বাচ্চাটা দেখুন, এর অবস্থা খুবই খারাপ, কী হবে কে জানে।
এত খারাপ লাগছে এদের জন্য। দেখুন কোথায় থেকে হঠাৎ করে গুঁড়ি পিঁপড়েগুলো এসে এদের সর্বনাশ করে দিল। এদের গা থেকে তো ছোট ছোট গুঁড়ি পিঁপড়ের বাচ্চাগুলো বেছে দিয়েছি, লোমের ভেতরে আর তো খুব একটা দেখতে পাচ্ছি না, কিন্তু ওর মায়ের মনে হয় নখ লেগে কিছুটা অংশ বেশ লাল হয়ে গিয়েছে। কি হবে জানি না ভগবান। এই রে রে, এই দেখুন এখানে আর একটা পিঁপড়ে আছে। কি করে যে কোত্থেকে পিঁপড়েগুলো চলে আসলো কে জানে। চলুন এখন আর কি করব আমি ভেবে কিছুই পাচ্ছি না। এই চুপড়িটার মধ্যে একটা খারাপ কাপড় দিয়েছি শুকনো, এর মধ্যেই বাচ্চা দুটোকে রাখি। ওর মা যদি এখানে এসে বসে আর ওদের যদি মানুষ করতে পারে তো করবে। ওর মা ওদিকে জানেন ভীষণ ছটপট করছে। বাচ্চা দুটো আমি হাতে তুলে নিয়েছি, হয়তো সেই দেখে হবে। ওই দেখুন ওর মা ওপরে বসে। আয় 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 বাবা আয় আয়, আ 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 আ। যাক বাবা, এখানে রেখে দিই, তারপরে দেখা যাক। ভাবছি ওই গাছের গোড়ার পিঁপড়েগুলো তাড়ানোর জন্য একটু ডেটল কিংবা ফিনাইল ঢেলে দিই। হয়তো ডেটল কিংবা ফিনাইল দিলে পিঁপড়েগুলো হয়তো কিছুক্ষণের জন্য হলেও চলে যাবে।
ওদের আমি টবের একটু নিচেই চুবড়ির মধ্যে রেখে দিয়েছি। ওদের মা ওদের ওপরে এসে কেন যে বসছে না কে জানে। ওই যে গাছের গোড়ার মধ্যেও বাচ্চা দিয়েছিল, ওখানেই বারবার বসছে, অথচ ওখানে পিঁপড়েগুলো এখনও খুব একটা কমেনি গো, এখনও বেশ কিছু পিঁপড়ে রয়েইছে। কিন্তু একটা বাচ্চার অবস্থা তো খুবই খারাপ, যেটা কিছুক্ষণ আগে মাত্র ফুটেছিল ডিম থেকে। আর যে বাচ্চাটি কালকেই ডিম ফেটে ফুটেছিল ওটার অবস্থাও খুব একটা ভালো না, কেন কি ওর মধ্যে খুব একটা পিঁপড়ে জড়িয়েছিল না ঠিকই, কিন্তু ওর মায়ের নখ লেগে বেশ কয়েকটা জায়গা নষ্ট হয়ে গেছে, চামড়া উঠে গেছে, রক্ত বেরিয়েছে এইরকম। এখন বেশ কিছুক্ষণ পরে দেখলাম টবের মধ্যে থেকে পিঁপড়েগুলো পুরোপুরিভাবেই চলে গেছে, যেহেতু ডেটল দিয়েছিলাম হয়তো তার জন্য। আর ওর মা যেহেতু চুপড়ির মধ্যে ওদের ওপরে এসে বসছে না, তাই জন্য পাখিগুলোর এখনও তো ধিকি ধিকি শ্বাস চলছে। আমি ওদের মায়ের কাছেই ওপরে দিয়ে দিলাম। এখন 6:30-এর মতো বাজে। আমার দুই ছেলেকে আমি স্কুল থেকে বাড়ি নিয়ে এসেছি। আমার একটু বাজার করার আছে। আর এখন যাচ্ছি বোনেদের বাড়ির ওইদিকে। বোনও বাজারে যাওয়ার জন্য নিচে নামবে, ওকে আমি বললাম তুই নিচে নাম। ঝটপট করে দুই বোনে তাড়াতাড়ি বাজার সেরে নিই। দুই ছেলেকে বাড়িতে পাঠিয়েছি, কিন্তু দুই ভাই বাড়িতে গিয়ে কী যে করবে তার কোনো ঠিক নেই। এক একদিন হয়তো বা ওরা হাত পা ধুয়ে জল খেয়ে একটু রেস্ট নেওয়ার জন্য ঘুমিয়ে পড়ে, যেহেতু অনেকটা সকালে ওঠে টিউশনে যাওয়ার জন্য তাই। কিন্তু আবার কোনো কোনো দিন দুই ভাইয়ে মস্তি করে, আমার ঘরের রূপই বদলে যায়। চলুন তাড়াতাড়ি বাজার করে বাড়ি ফিরি। এখন বাড়ি চলে এসেছি, দুই ছেলেকেও ভীষণ খিদে পেয়েছে। এসে দেখছি ছোট ছেলে ঘুমিয়ে পড়েছে, বড় ছেলে সন্ধ্যা দিয়ে টিভি দেখছিল। ওরা বলল একটু দুধ চিড়ে খাবো, একটু দুধ চিড়ে বানিয়ে দিচ্ছি ওদেরকে। আর আমি ভাবছি আজ একটু শসা কুচিয়ে মুড়ি খেয়ে নেব। আর আজ রাত্রে রান্নার খুব একটা ঝামেলা নেই, দুপুরের একটু মাছের ঝাল রয়েছে, আর ভাবছি ছেলেদের একটু নিয়ে পড়তে বসাবো। বছরের 4টে পরীক্ষার মধ্যে এটা ওদের 3 নাম্বার পরীক্ষা। আর এমনিতে আজকে রান্নার ঝামেলা খুব একটা নেই, ছেলেরা এখন টিফিন করছে। চলুন আমি বাজারগুলো গুছিয়ে নিই। মুদি বাজারটা কালকেই দুপুরে এসেছিল, এখনও পর্যন্ত গুছানো হয়নি। ছেলেরা টিফিন করতে করতে আমার বাজারটা গুছিয়ে নেওয়া হয়ে যাবে। আর রাত্রের দিকে একটু ডাল ভাত বানাবো, সেরকম ঝামেলা নেই, ছেলেদের ভালো করে পড়াতে হবে। চলুন এই সঙ্গে আমার আজকের এই ছোট্ট ব্লগটি এখানেই শেষ করছি। আমার আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো পারলে একটি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আমার আরও একটি কোনো নতুন ব্লগ নিয়ে। এতটা সময় আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ জানাই। শুভরাত্রি।